আসানসোলে বইমেলা শেষ হতে না হতেই শুরু হয়ে গেল আর এক মেলা, সেটা হচ্ছে India international grand trade fair, যাকে আমরা বাংলায় বলে থাকি ভারত আন্তর্জাতিক মহাবাণিজ্যিক মেলা। এটা থাকবে 5 থেকে 15 তারিখ পর্যন্ত, সময় দুপুর 12টা থেকে রাত 9টা পর্যন্ত এই মেলাটি খোলা থাকবে। এই মেলা সম্পর্কে আরো ডিটেলস পাওয়ার জন্য আমাদের এই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। এটা এখনো দেখতে পাচ্ছ তোমরা, সমস্ত মেলার সামগ্রী চলে এসছে, কিন্তু এখনো সেটা কমপ্লিট করে উঠতে পারেনি। আর টিকিট কাউন্টারটা তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে এরকম দেখতে লাগছে। আর ওখানে হচ্ছে টিকিট কাটা হবে এবং ওই পথ হয়ে ঢুকতে হবে, প্রত্যেক বছর যেরকম ভাবে ঢোকা হয়। এবং টিকিট প্রাইসও সামান্য, মাত্র 20 টাকা। তোমরা দেখতে পাচ্ছ এখন জিনিস আনলোডিং করে আনা হচ্ছে। 7 কান্ট্রিজ অ্যান্ড 17 স্টেটস থেকে আসে, তো সেক্ষেত্রে সময়টা লাগাটা একটু স্বাভাবিক নয় কি? হল নাম্বার 1-এ আমরা দেখতে পাচ্ছি ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়ার্স এখানে আছে। এখানে বিভিন্ন রকমের আসবাবপত্র আপনারা পেয়ে যাবেন। আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে এখানে এখন অবধি সমস্ত জিনিসপত্র আনা হয়ে ওঠেনি। আশা করছি নেক্সট দিন আপনারা এই হলগুলিকে সুসজ্জিত দেখতে পাবেন। তাহলে আর অপেক্ষা কেন, চলো ভিতরে গিয়ে দেখে নেওয়া যাক যে কি কি এসছে না এসছে। তার আগে বলে রাখি, 5 তারিখে উদ্বোধন, তো সেই জন্য এখনো মেলাটি সম্পূর্ণ হয়ে ওঠেনি, কালকে সম্পূর্ণ হবে। তো ভিতরে প্রবেশ করে আমরা দেখতে পেলাম যেরকম বাইরে পোস্টারগুলো ছিল, তো সেরকমই এখানে রুটি মেকার ইত্যাদি ছবি দেখতে পাচ্ছি। তারই সাথে কিছু চেয়ার, টেবিল এবং তার অপোজিট দিকে আছে কুলারের ছবিগুলো, যেগুলো আমরা বাইরে দেখেছিলাম। আর এই ফোল্ডিং আলমারিটা কি মিষ্টি, কি কিউট। আরেকটা স্টলে আমরা দেখলাম যে পেন্টিং এর দোকান, এখানে বিভিন্ন রকম 5D painting রাখা হবে। তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি, ভিতরে এসিও কিন্তু রাখা রয়েছে, যে কারণে ঠান্ডাটা একটু বেশি লাগবে। একটা হল আমরা ঘুরে নিলাম, এবার যাচ্ছি আমরা নেক্সট হলে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যান্ড লাইফস্টাইল। এখানে বিভিন্ন রকম জুয়েলারি, হানি, আখরোট, বাদাম, তাছাড়া অনেক পারফিউম, অনেক কিছু তোমরা পাবে। আমরা যেরকমটা তোমরা পোস্টারে দেখতে পাচ্ছ না, এরকম অনেক কিছু তোমরা পাবে। ঢাকার শাড়িও যেরকম তোমরা দেখতে পাচ্ছ খুব ফোকাসলি আছে ওখানে, ঢাকার শাড়ি, কুর্তি, অনেক ড্রেস, এগুলো এখানে ভিতরে গেলে পাওয়া যাবে। তো চলো অপেক্ষা আর না বাড়িয়ে প্রবেশ করা যাক। এবার প্রবেশ করে আমরা ফার্স্টে দেখতে পেলাম স্নেহা জামদানি বাংলাদেশ। এখানে বিভিন্ন রকমের জামদানি মানে বাংলাদেশি বা অন্যান্য আন্তর্জাতিক দ্রব্যগুলি এখানে তোমরা দেখতে পাবে। এবং প্রত্যেকটা স্টলের মাথার উপর দেখলেই তোমরা দেখতে পাবে কোন কোন জায়গার স্টলগুলি। যেরকম এখানে আফগানিস্তান ন্যাচারাল ড্রাই ফ্রুট এর দুটি স্টল আমরা এখানে একটু খেয়াল করে লক্ষ্য করলে দেখতে পাবো। কিন্তু দুর্ভাগ্যবশত এই স্টলগুলি এখনো অবধি প্রিপেয়ার হয়ে ওঠেনি। আশা করছি নেক্সট দিনে প্রিপেয়ার হয়ে যাবে। একটা স্টল দেখলাম যেখানে ব্যাংকক কালেকশন থাইল্যান্ড লেখা রয়েছে, এই স্টলটিও এখন অবধি রেডি হয়ে ওঠেনি। এবং যেভাবে দিবারাত্রি কাজ হচ্ছে সেভাবে মনে হচ্ছে যে এই স্টলগুলি কমপ্লিট হয়ে যাবে 5 তারিখের মধ্যেই। একদিকে যেরকম কিছু স্টল এখনো সাজানো হয়ে ওঠেনি, অপরদিকে গেলে আমরা দেখতে পাচ্ছিলাম যে কিছু স্টল সাজানো হয়েও গেছে। আমার সামান্য ঠান্ডা লাগার কারণে এই আমার গলার আওয়াজটা একটু বসে গেছে, তাই তোমাদের যদি আমার ভিডিওটি খারাপ লেগে থাকে তাহলে আমি অনেক অনেক সরি, বাট তোমরা প্লিজ ভিডিওটা ছেড়ে যেও না, আরও পরে আরও অনেক তথ্য আসছে। সবাই তাদের নিজেদের স্টলগুলিকে সুন্দরভাবে সুসজ্জিত করার জন্য কিন্তু 10 হাত লাগিয়ে কাজ করে যাচ্ছে এবং কন্টিনিউয়াসলি তারা কাজ করছে, নয়তো তারা তো 5 তারিখের মধ্যে এইসব কিছু সম্পূর্ণ করে উঠতে পারবেনই না, সেই জন্য তাদেরকে এগুলো তাড়াহুড়ো করে করতে হচ্ছে। তো যাই হোক, এই হলটি আমরা দেখে নিলাম। এবার হচ্ছে আমরা থার্ড হলে যাব। থার্ড হল হচ্ছে লাইফস্টাইল। এখানে জামা কাপড়, আসবাবপত্র, জুয়েলারি এগুলো তো থাকছেই, তার সাথে থাকছে আরও কিছু ঘর সাজানোর জিনিস, যেরকমটা রান্নাঘরে সাজানোর জিনিস। আর এখানে একটা ফ্রুটের কিছু আছে মনে হচ্ছে, তো দেখা যাক ভিতরে গিয়ে। এখানে দেখতে পাচ্ছি আমরা শাড়ি দিয়ে কিছু জায়গা ঢাকা রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি কিছু খাবার দাবারের দ্রব্য রয়েছে। তো ঠিক করে এগুলো আমি বুঝতে পারলাম না এগুলো কি, তো তোমরা এসে নিশ্চয়ই দেখতে পাবে কি আছে না আছে। তো এটা হচ্ছে সেইটা যেটা আমরা বাইরে পোস্টারটা দেখলাম না, তো এভরিডে ফ্রুটস 365 ওয়েজ ডেজ আর কি। আর এই ফ্রুটের জুসগুলো খেলে নাকি বলছে আমরা স্বাস্থ্য সম্পদ আর কি নিজে ঠিক রাখতে পারবো। এরপর আমরা চলে এলাম famous of Rajasthan papad and Rajasthani papad, অনেক রকমের ইয়ে আছে। তো এখন অবধি পুরো স্টলটা তৈরি হয়নি, তৈরি হচ্ছে। আর একটা জায়গা আমরা মানে খাবার দাবারের স্টলগুলো একটু বেশি আছে এই জায়গাটাতে, যতটা আমরা দেখলাম। এখন অবধি সব স্টলগুলো কমপ্লিট হয়নি। তো আরেকটা আছে রাজস্থানি পিকলস, এখানে অনেক রকমের আচার রয়েছে এবং যেরকম রকম তোমরা দেখতে পাচ্ছ। হল নাম্বার 4 হচ্ছে ফুড কোর্ট। তো এখানে তোমরা খাবার দাবার পাবে এবং এর পাশেই রয়েছে অ্যাডমিনিস্ট্রেশন অফিস, যেটা আর কি কমপ্লিট হয়ে আছে। আর এর পাশেই রয়েছে একটা স্টেজ, যেখানে আর কি পারফরমেন্স হবে। তাছাড়া তার পিছনে যে জায়গাটা রয়েছে সেখানে ওই যে গ্র্যান্ড ট্রেড ফেয়ার সেটার পোস্টারগুলো লাগানো থাকবে। তো কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবে না, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।